তো বন্ধুরা দেখুন, ইউনিক পদ্ধতি চাষের প্রস্তুতি চলছে। আপনারা ভিডিওটা দেখুন, আমার সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষে থেকে সকলকেই আন্তরিক অভিনন্দন। তো আজকে আবার চলে আসি, এক সুপারি বাগান হয়েছে সে এক বছর আগে, সেই বাগানে আবার বাণিজ্যিকভাবে আদা চাষ করছে। তো এই বাণিজ্যিকভাবে আদা চাষ করছে, আদা অলরেডি লাগিয়ে দিয়েছে এবং আদার যে বেডগুলো আছে মোটামুটি 2 ফুট করে এক একটা বেড আছে চওড়া, এবং তার উপরে বিচুলি দিয়ে দিয়েছে। কারণ যেহেতু নতুন মাটি, এর আগে এই সুপারি বাগানেই কিন্তু যেটা দেশি আলু, বাদামি আলু, সেই বাদামি আলু চাষ হয়েছিল, সেই চাষের জমিতেই আবার আদা লাগিয়েছে। তার উপরে বিচুলি দিয়েছে যেন মাটিটা ধুয়ে না যায় এবং যেন ঘাসও না হয়, তার জন্য কিন্তু এই সিস্টেমটা করেছে। তো দেখুন, এক একটা বেড 2 ফুট, তার মাঝখানে 1.5 ফুট করে এক একটা গ্যাপ, মানে হাঁটা চলাফেরার রাস্তা রেখেছে এবং সম্পূর্ণ বাগানটাতে ঠিক এভাবেই আদা লাগিয়েছে। কারণ বর্তমানে বাজারে আদা মিনিমাম 60 টাকা থেকে 70 টাকা কিলো, ঠিক আছে। অর্থাৎ ভাবতেই পারছেন যে এখানে 1 বিঘা জমি আছে, এই 1 বিঘা জমিতে তাহলে আদা যদি সেই রকমভাবে উৎপাদন করা যায়, বিশাল একটা মুনাফা আসবে, ঠিক আছে। তো এই হচ্ছে মানে চাষবাস, কারণ আমরা চাষ, এটাকে বলে মিশ্র চাষ, সুপারি বাগানের সঙ্গে আদা চাষ, হলদি চাষ, বিভিন্ন রকম চাষ, ঠিক আছে। আবার গোলমরিচ গাছ যখন বড় হয়ে যাবে, এই বাগানে গোলমরিচ চাষ হবে। যেহেতু এখান থেকে 3-4 বছর অনায়াসে কিন্তু আদা চাষ বা হলদি চাষ আমরা করতে পারি, ঠিক আছে। আপনারা দেখুন, আর এখানে বিশেষ করে রাসায়নিক সার এই অবস্থায় দেয়নি, এখানে জৈব সার অর্থাৎ পোলট্রি বেস আর মানে গোবর সার, এই দুটোর মিশ্রণে এক একটা বেড হয়েছে। বেড থেকে বেডের দূরত্ব 1.5 ফুট, মাঝখানে এক একটা বেড চওড়া আছে 2 ফুট করে। প্রতিটা বেডে 3টি করে লাইন লাগানো আছে, 1 2 3, মানে 3টি করে আদার লাইন দেওয়া আছে, ঠিক আছে। ওভাবেই এই আদা লাইনগুলো দিয়েছে, কারণ এইভাবে প্রচণ্ড ফলন হয় এই আদাতে, ঠিক আছে। আপনারা অবশ্যই এই পদ্ধতি অবলম্বন করতে পারেন, খুব একটা ভালো অবলম্বন পদ্ধতি। আপনারা যারা বেকার আছেন আপনারা স্বাবলম্বিত হতে পারবেন, কারণ প্রত্যেকেরই কম বেশি জমি জায়গা আছে, যেহেতু আমরা কৃষক ঘরের ছেলে। আর আমার উদ্দেশ্য হচ্ছে যেন কৃষি থেকেই আমরা কিছু একটা করে দেখাতে পারি, ঠিক আছে। শুধু চাকরির পেছনে আমরা না ঘুরে আমরা কিছু ব্যতিক্রমী চাষ করে আপনাদের সামনে যেন আমরা স্বাবলম্বিত হওয়া দেখাতে পারি, সেই বিষয়ে কিন্তু আমার এই চ্যানেল। আর আপনারা এখন পর্যন্ত যারা চ্যানেলটাকে দেখছেন, আমার চ্যানেলে বিভিন্ন রকমের এই বাণিজ্যিক চাষ হয়ে থাকে, বিভিন্ন ফল চাষ, বিভিন্ন মিশ্র চাষ। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আপনারা সাবস্ক্রাইব করুন। আর আমি আস্তে আস্তে এক একটা করে প্রতিবেদন উপস্থাপন করছি আপনাদের সামনে। ভালো যদি লাগে অবশ্যই একটা তো বন্ধুরা দেখুন, ইউনিক পদ্ধতিতে চাষের পুরোদমে কাজ চলছে। তো এই যে ইউনিক পদ্ধতিতে চাষ হবে, এখানে কি চাষ হবে? এখানে হলুদ চাষ, আদা চাষ। তো আপনারা অনেকেই এখানে আবার যেটা হচ্ছে অহর ডাল, অহর ডালের গাছও লাগাতে পারেন। যদি মনে করেন এখানে আমি ঝিঙে দেব, বর্ষা ঝিঙে বা যে বর্ষাতে লঙ্কা হয়, কাঁচা লঙ্কা, সেই লঙ্কা চাষও করতে পারেন। হ্যাঁ, আপনাদের হাতের নাগালে যেটাই করুন না কেন, মানে বাণিজ্যিকভাবে ইনকামের জন্যে, সেটা অফ সিজন অর্থাৎ বর্ষাতে যে পাবো, এটাতে আপনারা যদি মনে করেন যে আমি পেঁপে গাছ লাগাবো, লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ মিশ্র চাষ যেটাই করুন না কেন, আপনারা এর আমার আগে যে প্রতিবেদন, যে এই প্রতিবেদনে যারা দেখলেন যে সুপারি বাগানে আদা চাষ হচ্ছে, তো আপনারা এইভাবে সুপারি বাগানে যদি আদা এই সময় আপনারা না পান, ঠিক আছে, সেটাতে আপনারা যে কোনো অহর ডাল হোক বা কুমড়ো চাষ হোক, যে কোনো চাষই কিন্তু আপনারা করতে পারবেন। আর এই যে দেখুন যে সুপারি গাছ বাগান, এই বাগানে কিন্তু প্রতিটা বেডেই কিন্তু এখানে আদা লাগিয়েছে। আর অনেক অনেক বড় এরিয়া, সেটা আপনারা প্রতিবেদনে দেখলেন। আপনারা যদি ইচ্ছে করেন যে এটাতে আমি পটল লাগাবো, পটলও লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ পটলে প্রচুর এখন 60 টাকা মিনিমাম, 50-55 টাকা মিনিমাম পাইকারি রেট 1 কিলো পটলের, ঠিক আছে। আপনারা পটলও লাগাতে পারেন। অর্থাৎ আপনারা যেটাই করুন না কেন একটু বুদ্ধি খাটিয়ে ইউনিক চাষ করুন। কারণ আপনারা যদি যুগের সঙ্গে যদি একটু পরিবর্তন না হন, হ্যাঁ, তবে কিন্তু আর্থিকভাবে আমরা এগোতে পারবো না, হ্যাঁ, আর পয়সা কড়িও আমরা সেরকমভাবে ইনকাম করতে পারবো না। হ্যাঁ, দেখুন একদম গাছগুলো প্রাকৃতিক মনোরম পরিবেশে একদম কত সুন্দর দেখা যাচ্ছে, যে সবুজ হয়ে আছে। হ্যাঁ, তো যাই হোক, আপনারা যারা ভিডিওটা দেখছেন, আপনারা এরকম ইউনিক চাষ করুন, বুদ্ধি খাটিয়ে চাষ করুন, আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন যে আদা লাগিয়ে কীভাবে উপর দিয়ে আবর্জনা, এখানে আবার মানে আগাছা যেসব উকড়ে ফেলে দিয়েছে, সেই আগাছা দিয়ে বেডগুলো ঢেকে দিয়েছে, যেন ঘাস না হতে পারে বা মাটি ধুয়ে নিয়ে মানে না যেতে পারে। আর এই বাগানটা যে সুপারি লাগিয়েছে, এখানে চাষ করার জন্য কিন্তু এক একটা গাছ থেকে এক একটা গাছের দূরত্ব 8 ফুট করে দিয়েছে। কারণ আপনারা যদি এইভাবে চাষ করতে ইচ্ছুক, আপনারা অবশ্যই 8 ফুট বাই 8 ফুট গ্যাপ দেবেন, ঠিক আছে। আর দেখুন পুরো বাগানটাই, ঠিক আছে, পুরো বাগানটাই লাগিয়েছে। এখানে 1 বছর হয়েছে, অন্য জায়গায় ছিল, এক্সেস গাছ, বেশি গাছ ছিল, সেই গাছগুলো আবার উঠিয়ে নিয়ে এসে অলরেডি আরেক জায়গায় প্রতিস্থাপন করে দিয়েছে। তো যাই হোক, ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না, দীর্ঘায়িত না করে এখানে সমাপ্ত করছি। আপনারা পরবর্তী ভিডিওর জন্য ঠিক এভাবেই আবার আমার সঙ্গে সময় দিবেন, আপনাদের মূল্যবান সময়। ধন্যবাদ।